নমস্কার, আমি শ্রেয়সী চ্যাটার্জি, কনসালটেন্ট সাইকোলজিস্ট। আমি SaltLake Mindset তরফ থেকে আজকে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। আমাদের কাছে ক্লিনিকে অধিকাংশ যারা অভিভাবকরা আসেন, আমরা যে সমস্যাগুলো পাই বেশিরভাগই তারা কনসার্ন হচ্ছে বাচ্চাদের লেখাপড়া নিয়ে। বলেন যে পড়াশোনায় ক্রমশ ডিটোরিয়েট করছে, কি করে উন্নতি করা যায়। কিন্তু পাশাপাশি এটাও বলেন তাদের তো বেশ বুদ্ধি রয়েছে, তা সত্ত্বেও কেন ভালো ফল করে না। আমি তখন জিজ্ঞেস করি তাদের এক্সপেকটেশনটা কি, তারা এক্স্যাক্টলি কি চাইছেন বাচ্চার কাছে। যেটা খুব সাধারণ উত্তর, যেটা বলে যে অবভিয়াসলি আমরা চাই যে তাদের সাফল্য, এবং সেটা তো পড়াশোনার হাত ধরেই আসবে। তাহলে যেটা পাই যে এই সাফল্য এবং পড়াশোনা তার একটা যোগসূত্র এর মধ্যে পান। আচ্ছা, একটু আমরা যদি পেছন ফিরে তাকাই, ধরুন আমাদের ছোটবেলায় যখন স্কুল কলেজ পেরিয়ে এসেছি, নিশ্চয়ই এরকম ক্লাসে অনেকজন আমাদের বন্ধুরা ছিল যারা বেশ মেধাবী, পড়াশোনায় এগিয়ে রয়েছে। আবার এইরকমও ছিল যারা একটু পেছনের দিকে। ধরুন এদের সঙ্গে যদি বেশ বহু বছর পর যদি আমরা যোগাযোগ করি, তাহলে আমরা সচরাচর কি ছবি দেখি? যারা ধরুন এগিয়ে রয়েছিল, মেধাবী, তাদের মধ্যে অনেকেই সাকসেস পেয়েছে। আবার এরকমও রয়েছে তারা খুব সাধারণ মানের একটা জীবনযাত্রা তাদের রয়েছে। আবার ঠিক উল্টোটাও দেখি, যেরকম যারা পিছিয়ে ছিল তাদের মধ্যে অনেকেই বেশ সাফল্যের সঙ্গে জীবনযাপন করছে। সমস্যাটা কোথায়? মেধা রয়েছে, পড়াশোনায় ভালো ছিল, তাহলে সাফল্যটা এলো না কেন? এখানেই হচ্ছে প্রশ্ন। তাহলে আমাদের এই ইন্টেলিজেন্স বা আইকিউ লেভেল এটা যদি থাকে, বা আমরা যদি পড়াশোনায় তার সঙ্গে সঙ্গে ভালো করি, তার হাত ধরেই কিন্তু সবসময় সাফল্যটা আসছে না। তার সঙ্গে আরো কিছু দরকার। সেটা কি লাগবে? আরো একটা বড় সমুদ্র। কি অদ্ভুত লাগছে তাই না? সমুদ্র বলতে আমি বলছি সি। আচ্ছা, সি, এটা যদি আমরা সিলেবালটাকে ভাগ করি SEA, তাই তো? S for social quotient, SE, E for হচ্ছে ইমোশনাল কোশেন্ট, আর A for adversity quotient.
জিনিসগুলো কি? যেমন ধরুন, আমরা যখন কর্মক্ষেত্রে যখন পা দিই, তখন আমাদের পড়াশোনার গুণাগুণ নিয়ে আমরা কাজগুলো হয়তো সম্পন্ন করি, কিন্তু যদি আমাদের ইন্টারাকশনের জায়গাটা আমরা যদি ঠিক করে মানুষের সঙ্গে না করি, কিংবা আমাদের যদি ইমোশনটা, আমাদের রাগ, দুঃখ বা এই অনুভূতিগুলো যখন আমরা ক্রাইসিস মোমেন্টে পড়ছি তখন যদি আমরা ঠিক করে কন্ট্রোল করতে না পারি, কিংবা ধরুন এমন কোনো সিচুয়েশন যেখান থেকে আমি নিজেকে ঠিক বার করে আনতে পারছি না, একটা রিস্ক ফ্যাক্টরটা আমি ঠিক করে হ্যান্ডেল করতে পারছি না, এই সমস্যাগুলো কিন্তু আমাদেরকে পেছনের দিকে টানতে থাকে, সাফল্য তখন অনেকটা দূরে থেকে যায়। তাহলে এগুলোকে আমরা ডেভেলপ করব কি করে? এগুলো যদি আমরা বাচ্চাদেরকে ছোট থেকেই কোনো সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে দিই, বা বলা যায় গ্রুপ অ্যাক্টিভিটি, সেটা ধরুন খেলার মাঠে পেতে পারেন কিংবা পার্কে, কিংবা যে কোনো খেলার যদি তাদেরকে শেখানো হয়, ক্রিকেট, ফুটবল, টেনিস, দাবা ইত্যাদি যে কোনো, যেখানে আর পাঁচজন বাচ্চার সঙ্গে তারা মেলামেশা করতে পারছে, খেলার হার জিতটাও খুব সহজভাবে নিতে পারছে। কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখি ফেলিওর অনেক সময় মানুষকে হতাশ করে তোলে কিংবা নিতে পারে না। এই খেলায় হেরে যাওয়াটার থেকেও পরের বার ঘুরে দাঁড়ানোটাও কিন্তু একটা শিক্ষা। এবং যখন আমরা কোনো অসুবিধের মধ্যে পড়ছি, ডিসিশন নিতে হবে, এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমরা এই খেলার মধ্যে থেকে ডেভেলপ করতে পারি। তাই এগুলো তো কোনো ধরুন পাঠ্য বইতে থাকে না, এগুলো এই জীবনের শিক্ষাগুলো আমরা এই খেলতে খেলতে মজার ছলেই কিন্তু বাচ্চারা শিখে যায় এবং তাদের পার্সোনালিটি ডেভেলপ করতেও অনেকটা সাহায্য করে। তাই আপনারা চেষ্টা করুন যে যতটা সম্ভব বাচ্চাদের এরকম ধরনের অ্যাক্টিভিটির মধ্যে থাকতে বা রাখতে, এবং তার সঙ্গে যদি আইকিউ লেভেলটা নর্মাল থাকে তাহলে তো আর কথাই নেই, তাদের জীবনে সাকসেস কিন্তু আসবেই আসবে। নমস্কার।